হ্যালো, এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভাবে আমার মতন সমস্যা বা আমার মতন প্রবলেমে কেউ নেই। তাদেরকে বলছি, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে problem নেই, এমন কোনো মানুষ নেই যে সমস্যা নেই। সমস্যা problem সবার জীবনে থাকবে। যার প্রচুর টাকা আছে তার সুখ শান্তি নেই, আর যার প্রচুর সুখ শান্তি আছে তার টাকা নেই। তুমি তোমার প্রবলেমের ভিতরে এতটাই ঢুকে গেছো যে তার সমাধানের কথা চিন্তাই আসে না। যদি তোমার সমাধানের মাথায় চিন্তা না আসে, তো সমাধানের কথা মাথায় না আসে, তাহলে সারা জীবন এই কারণটাই তোমার জীবনে সমস্যা হয়ে দাঁড়াবে। মনে রাখবে, যার সমস্যা যত গভীর করে ভাববে তার সমস্যা তত বেশি মনে হবে, কিন্তু যার সমাধান গভীর করে ভাববে তার সমস্যাটাকে ছোট মনে হবে। ধরো না এক্সাম্পল, তুমি যদি সবসময় মনে করো আমি জীবনে কোচ করতে পারবো না, আমি জীবনে সাকসেসফুল হতে পারবো না, আমি জীবনে মনে হয় কিছুই করতে পারবো না, মনে রাখবে এই চিন্তাটাই তোমার জীবনে সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তুমি তো সমাধান খুঁজছো না, তুমি সমস্যার নিয়ে চিন্তা করছো, তাই তোমার জীবনে সমস্যাটা সবসময় বড় মনে হবে। আর তুমি যদি সেম এটা ভাবো যে আমাকে সাকসেসফুল হতে হবে, আমাকে আমার জীবন পরিবর্তন করতে হবে, যেভাবে হোক আমার লক্ষ্যে পৌঁছাতে হবে, মনে রাখবে তোমার এই সমাধানটা তোমার জীবনে সব থেকে বড় মনে হবে। যার জীবনে সমস্যাটা ইমপোর্টেন্ত তার জীবনে সবসময় সমস্যাটা বড় হবে, যার জীবনে সমাধানটা ইমপোর্টেন্ত তার জীবনে সমস্যাটা ছোট হবে। এটাই বাস্তব। তুমি হয়তো ভাবছো তুমি একদিন খেতে পাওনি, যদি এমন কাউকে দেখো যে বেশির কদিনই সে না খেয়ে থাকে, তুমি হয়তো ভাবছো তোমার পুজোয় জুতো হয়নি, যদি তুমি এমন কাউকে দেখো তার পাটাই নেই, তাহলে তুমি কি ভাববে? তোমার সমস্যাটা বড় না তার সমস্যাটা বড়? মনে রাখবে সবার সমস্যা সবার কাছেই বড়, কিন্তু যে সমস্যার ভিতরে যত ঢুকে যাবে বেশি তার কাছে সেই সমস্যাটা তত বড় মনে হবে। কিন্তু সেই সমস্যাটা না, ঠিক সমাধানের ভিতরে সে গভীরভাবে যত ঢুকতে পারবে তার কাছে সেই সমস্যাটাই ছোট মনে হবে। তাই একটা কথা বলছি, তুমি এটা ভেবো না যে তোমার সমস্যা বড়, তোমার problem বড়। পৃথিবীতে তোমার থেকেও বড় সমস্যা, বড় problem নিয়ে মানুষ জীবন কাটাচ্ছে, কিন্তু তার প্রবলেমের ভিতরে সে ততটা ঢুকছে না, কিন্তু তার সমস্যা সমাধানের ভিতরেই ঢুকে যাচ্ছে। তাই সেই মানুষের কাছে প্রবলেমটা ছোট মনে হচ্ছে আর সমাধানটা বড় মনে হচ্ছে। যদি তোমার প্রবলেমের ভিতরে তুমি সবসময় না ঢুকে তুমি সমাধান খোঁজার চেষ্টা করো, তাহলে তুমি দেখবে তোমার প্রবলেমটা তোমার কাছে ছোট মনে হবে আর সমাধানটা অনেকটাই বড় মনে হবে। সেই সমাধান থেকেই তুমি তোমার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে।
আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো motivation ভিডিও নিয়ে। তো আমি একটা কথা বলতে চাই, তোমাদের মনের ভিতরে যে যার যা প্রশ্ন আছে সেই প্রশ্নটা আমার সামনে তুলে ধরো, কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই সঠিক সমাধান বলে দিতে পারবো। যদি তোমাদের মনে প্রশ্নই না থাকে আমি কিন্তু কোনোদিনও উত্তর দিতে পারবো না। আমি আমার মতন ভিডিও বানিয়ে বানিয়ে যাব, কিন্তু আমি একটা জিনিস দেখতে চাই যে তোমাদের সমস্যাটা আমি সমাধান করতে পারি কি না। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো motivation ভিডিও নিয়ে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটিকে কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে, আমার ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যান। আমি সুন্দর সুন্দর motivation ভিডিও প্রত্যেক দিন নিয়মিত আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রধানত আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যাটাগুলো আমাদেরকে বা আমাকে জানালে আমি সেখান থেকে অবশ্যই আপনাদের সমাধান বের করে দিতে পারবো।